আসসালামু আলাইকুম। ANTV24.com এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এখন আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডে, ৩ নং ওয়ার্ডে।
3 নম্বর।
এখানে আমাদের তহিদুল ইসলাম রিপন ভাই এই ৩ নং ওয়ার্ডের নির্বাচন করবেন এবং তিনি এলাকায় ইতিমধ্যেই করোনাকালে ব্যাপক কাজ করেছেন। আমরা এখন তার কাছে জানতে চাইবো যে আসলে এই ৩ নং ওয়ার্ডে কি কি কাজ এখনো বাকি আছে বলে আপনি মনে করেন? জি,
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার তারাবো পৌরসভা জনগণ এবং আমার 3 নম্বর ওয়ার্ডের আমার প্রাণপ্রিয় জনগণ, আমার একটাই চাওয়া, 3 নম্বর ওয়ার্ডের যে সংক্ষিপ্ত ছোটখাটো কিছু কাজ বাকি আছে সেই কাজগুলি করা এবং ন্যায় প্রতিষ্ঠার স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে, মাদক বিরোধী স্লোগানের থাকার জন্য আমি সবাইকে নিয়ে একত্রভাবে কাজ করার জন্য সবাইকে আমি আহ্বান করবো এবং আমার পাশে থাকার জন্য সবাইকে আমি বলবো।
আমাদের সমাজে সবচেয়ে মূল সমস্যা হচ্ছে মাদক, এবং এই মাদক অনেকে বলে নির্মূল করবে, কিন্তু আসলে নির্মূল হচ্ছে না। তো আপনি নির্বাচিত হলে, হ্যাঁ,
মাদক নির্মূল হচ্ছে না, অনেকের ছত্রছায়ায় অনেকে মাদক ই করে, কিন্তু আল্লাহর রহমতে আমি এতটুকু বলতে পারি, আমি মাদক খাই না, মাদকের প্রশ্রয় দেই না এবং মাদক আমার সাধ্যমতো যতটুকু সম্ভব আমার মন্ত্রী মহোদয়ের সহযোগিতা নিয়ে এবং আমার শ্রদ্ধেয় পাপ্পা ভাইয়ের সহযোগিতা নিয়ে যে কোনো বিনিময়ে মাদক 3 নম্বর ওয়ার্ড থেকে দূর করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমরা এও দেখেছি যে আপনার এখনকার যে নির্বাচন, এই যে তারা পৌরসভা নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করছে, অনেকেই নিজে মাদক সেবন করে। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন? আমরা নাম বলবো না।
যেটা আপনি বলছেন, অনেক সময় দেখা যায় প্রশাসন, হাই প্রশাসনের লোকও অনেক দিক দিয়ে হয়, সবাই তো আর এক না, আর সবাই এক না, সব মায়ের সন্তানও এক না।
এক না, হ্যাঁ।
কাজে মানুষের মধ্যেই ভুল ই আছে, সমস্যা হয়, আবার মানুষই সংশোধন হয় এবং এটা হলো আমাদের সংশোধনের বিষয় এবং আমাদের সংশোধন কইরা নিতে হবে। কারো মার পেট থেকে জন্মগ্রহণ করে নাই নেশাগ্রস্ত হইয়া, সবাই এই সমাজের কারো না কারো সহযোগিতা নেশাগ্রস্ত হয়, আবার ওদেরই কারো না কারো সহযোগিতায় ওই পথ থেকে ফিরে আনতে হয়।
আচ্ছা তহিদুল ভাই, আপনি নির্বাচিত হলে এলাকার শিক্ষা ব্যবস্থার জন্য কি কি কাজ করবেন?
শিক্ষা ছাড়া জাতীয় অন্ধকার, তাই শিক্ষা যে কোনো বিনিময় হোক, যেভাবে হোক, আমাদের প্রধানমন্ত্রীরই হোক, শিক্ষার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করতেছেন এবং আমাদের এটার সাথে একত্রতা ঘোষণা করে ওনার পাশে থাকতে হবে এবং শিক্ষাকে আগায় নিতে হবে।
আপনি যেহেতু যদি নির্বাচিত হন, যেহেতু এলাকার খুব কাছাকাছি মানুষের কাছে থাকবেন, তো সেক্ষেত্রে এই যে বাল্যবিবাহ একটা অভিশাপ, এটি এখনো হচ্ছে, এটির জন্য আপনি কি কি কাজ করবেন?
বাল্যবিবাহ অভিশাপ, এটা আমাদের সবচেয়ে বড় হইলো আমাদেরকে যে কোনো বিনিময়ে গার্জিয়ান এবং সমাজের যারা বাল্যবিবাহ সম্পর্কে অজ্ঞ নয় তাদেরকে বুঝাইতে হবে এবং তাদের পাশে গিয়া দাঁড়াইয়া তাদেরকে সামনে বাল্যবিবাহ বন্ধ করার জন্য আগায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে নির্বাচন মানে হচ্ছে টাকার খেলা। তো আসলে যাদের টাকা আছে তারা অনেক সময় জনপ্রিয় না হলেও বা খারাপ লোক নির্বাচিত হয়ে যায়। এক্ষেত্রে আপনি কি বলবেন?
এক্ষেত্রে বলার একটাই কথা, সেটা হলো জনগণ মোটামুটি এখন সচেতন, সব জনগণই এখন বুঝে যে টাকার কাছে যদি তারা সামান্য কিছু টাকার জন্য তারা নত হয় এখন কোনো টাকাওয়ালার কাছে, তাহলে তারা আরো 5 বছর এটার জন্য ভুগতে হয়। আমি সর্বকা অবস্থায় একটা কথাই বলবো, প্রিয় জনগণ, আপনারা ন্যায় এবং যোগ্য লোক দেখা ভোট দিবেন এবং যারা আপনাদের উপকারে আসবে, টাকা না, আপনাদের বিপদ আপদে উপকারে আসবে, আপনাদের সমাজকে অগ্রসর করে নিবে, তাদের পক্ষে থাকবেন।
আপনাকে আসলে আমাদের ANTV24.com এবং দৈনিক স্বাধীন সংবাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। তুমি কিছু বলবো? আপনি কি এই প্রথমবার প্রার্থী?
জি ইনশাল্লাহ, আমি এবার প্রথম প্রার্থী। আমার প্রার্থী হওয়ারই হলো আমার মন্ত্রী মহোদয়ের প্রেরণা, ভালোবাসা।
ও মাননীয় মন্ত্রী আপনাকে উৎসাহিত করেছেন। আচ্ছা
হ্যাঁ, আমার ওনার কর্মকাণ্ড এবং ওনার ভালোবাসায় আমি উৎসাহিত হয়েছি এবং সর্বোপরি পাপ্পা ভাইয়ের ভালোবাসায় আমি অগ্রসর হব এবং পাপ্পা ভাইকে সাথে নিয়েই আমি অগ্রসর হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সর্ব অবস্থায় ওনাকে ছাড়া আমি রাজনীতি করার কোনো চিন্তা ভাবনা আমার নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন আসলে যে এখানকার যে তহিদুল ইসলাম রিপন ভাই বললেন যে আমাদের এই এলাকার যে মাননীয় মন্ত্রী, পাট মন্ত্রী, তিনিও একটা কথা বলছেন যে তিনি কিন্তু ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সর্বোচ্চ পদক 21 পদকে ভূষিত হয়েছেন এবং তিনি বলেছেন যে তার জীবনে আর কোনো চাওয়া পাওয়ার নেই, এর চেয়ে বড় পুরস্কার আর বাংলাদেশে হয় না, যেটি মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে থাকেন। তো এখানকার এই মাননীয় প্রধানমন্ত্রীর এলাকায় রূপগঞ্জ, এখানে কিন্তু ব্যাপক উন্নয়ন হয়েছে এবং আগামী নির্বাচনে যদি সৎ এবং যোগ্য লোকগুলো চলে আসে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মন্ত্রীর যে কাজগুলো, যে ইচ্ছাগুলো, সেটি সঠিকভাবে পালন করা হবে এবং এলাকার রাস্তাঘাট উন্নয়ন হবে, মাদকমুক্ত হবে, বাল্যবিবাহ থেকে মুক্ত হবে। তো আমরা চাই যে যারা সৎ, মেধাবী এবং যোগ্য তাদেরকে যাতে এলাকার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের দৈনিক স্বাধীন সংবাদ এবং ANTV24.com সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক গাজী পরিবারের।
জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
ওকে, আপনার প্রথম।